Hello everyone, Jhumpar Bidesh Bibhui নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বিকেল এখন চারটে মতো বাজে, বাইরে তাপমাত্রা এখনও প্রায় চল্লিশ ডিগ্রির কাছে। হঠাৎই প্ল্যান হলো চলো কাছাকাছি কোথা থেকে ঘুরে আসি। ত্রিভিকের বাবা বাড়ি থাকলেই শুধু বলে চলো কোথাও ঘুরতে নিয়ে চলো, ওর উদ্দেশ্যেই যাওয়া। আর সাথে আমাদের বাড়িতে একটা ভাই এসেছে, এর বাড়ি আমার শ্বশুরবাড়ির ওখানেই। নিজের দেশের নিজের শহরের পরিচিত মানুষজনগুলোর সাথে ঘুরতে যেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমরা আজকে যাচ্ছি পাহাড়ের দিকে। বাইরের দৃশ্যটা দেখে বুঝতেই পেরে গেছো। গরমকালে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি হওয়ার জন্য এই পাহাড়গুলোকে দূর থেকে বোঝাই যায় না, কিন্তু শীতকালে আমাদের বাড়ির ওখান থেকেই পাহাড় দেখা যায়। এখন আমরা পাহাড়ের কাছাকাছি এসে গেছি। এদিকে তাপমাত্রা এত হলেও পাহাড়ের দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম, প্রায় ওই পঁচিশ থেকে তিরিশের মধ্যেই। পাহাড়ে যত উপরের দিকে উঠছি তাপমাত্রা তত কিন্তু আরও কমছে। এই যে কাছাকাছি আসলে এখন যদিও গাড়ির মধ্যে বোঝা যাচ্ছে না, তবে পাহাড়ে পৌঁছালে সেটা বোঝা যাবে। ছবিতে বা ভিডিওতে যে কোনো জায়গাকে দেখতে যতটা না সুন্দর, আসলে কিন্তু এটা অনেক বেশি সুন্দর। দুই পাহাড়ের মাঝখান থেকে যখন এরকম গাড়ি করে যাওয়া হয় তখন সেই দৃশ্যটা যে কতটা সুন্দর সেটা কিন্তু না অনুভব করলে বোঝানো যাবে না। এই পাহাড়গুলোকে দেখে আমার কেমন যেন মাটির ঢিবির মতো লাগে, মানে পাথরের রংটা পুরো মাটির মতো। আর দেখো এই যে এক সাহসী ছাগলছানা, একে দেখেই আমার এত ভয় লাগছিল, মানে আমরা নিচ থেকে ওকে দেখছি, ও কি সুন্দর টুনটুন করে চলে যাচ্ছে আর আমাদের দেখে ভয় লাগছে। এই কুকুর ছাগল এদের যে কত সাহস, আমি এই বিভিন্ন দৃশ্য দেখে সেগুলো বুঝলাম। আমাদের বাড়ির ওখানে একটা কুকুর দেখছি চারতলা ছাদে গিয়ে কি সুন্দর সাইডে ঝুঁকে ঝুঁকে দেখছে, তো একেও দেখছি পাহাড়ের উপরে ঘুরছে। তার জন্যই আমি বুঝতে পারলাম যে না, এদের অনেক সাহস। কিন্তু আমার আবার আসলে হাইটে একটু ভয়, তো সেই জন্যই আমার এইগুলো দেখে আরও বেশি অবাক লাগে। এই দেশের একদিকে যেমন রয়েছে সমুদ্র, আরেকদিকে রয়েছে পাহাড়, আর প্রচুর পরিমাণে রয়েছে কৃত্রিম আইল্যান্ড। আর এই যে পাহাড়গুলো দেখছো না, এরকমই পাহাড় কেটে কেটে কিন্তু সবাই পাথর এখান থেকে নিয়ে গিয়ে বয়ে ওই আইল্যান্ডগুলো বানানো হয়। যেমন দুবাইতে রয়েছে খুবই পপুলার পাম জুমেরা আইল্যান্ড, যেটা পাম গাছের শেপের মতো। আর এই রাসাল খেমাতে রয়েছে ভীষণই সুন্দর আলমারজান আইল্যান্ড। তো এইগুলোই পাথর দিয়েই কিন্তু বানানো হয়। যখন আমরা এই জায়গাগুলোতে ঘুরতে যাই, কেউ না জানলে কিন্তু এটা বুঝতেই পারবে না যে কয়েক বছর আগেও এখানে এটা সমুদ্রের মাঝে ছিল। এগুলো সব পরেই পাথর দিয়েই বানানো হয়েছে, আর এত সুন্দর করে বানানো হয়েছে বোঝারও উপায় নেই। কোথায় যাচ্ছি ঘুরতে সেটাই তো বলা হয়নি তোমাদের। আমরা আজকে যাচ্ছি জাবেল জাইস পাহাড়ে, যেটা হলো এই দেশের সব থেকে উঁচু পাহাড়। আমাদের বাড়ি থেকে এটা প্রায় চল্লিশ কিলোমিটার মতো দূরে, আর আসতে সময় লেগেছে দেড় ঘন্টা মতো। রাস্তা ভীষণই ভালো, কোথাও আসতে কোনো রকম অসুবিধা হয়নি। এই জায়গাটাতে আমি আগেও এসেছি একবার, তখন ত্রিভিক অনেকটাই ছোট ছিল। আর পুরো রাস্তাটা জুড়ে আমি একটা জিনিস নোটিস করলাম, সেটা হলো কোথাও কোনো নোংরা নেই, আর কিছু দূর পরপরই এই গার্বেজের বিনগুলো রাখা রয়েছে যাতে নোংরা কোথাও ছড়িয়ে না থাকে।
জায়গাটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। এটা হলো একটা ভিউইং ডেক, যেখানে সবাই নেমে দেখবে দৃশ্যগুলো। এখানে একটা বাইনাকুলারের মতো দেওয়া রয়েছে যাতে দূরের দৃশ্যগুলো ভালো করে দেখা যায়। ছবি তোলার জন্য এখানে অনেক সুন্দর জায়গা রয়েছে, চারিদিকে ফুল গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো। শীতকালে এখানে এত লোকের ভিড় হয় সে বলার মতো না। এখন তো যেহেতু গরম, মানুষজন কম আসে, কিন্তু শীতকালে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এখানে বাচ্চাদের খেলার জায়গা থেকে শুরু করে সব রয়েছে। পাহাড়ের এত উপরে, কিন্তু তাও এখানে অনেক কিছু ব্যবস্থা রয়েছে। জায়গাটা ভীষণই সুন্দর। এখন আমরা যেদিকটা যাচ্ছি এটা হলো সেকেন্ড ভিউ ডেক, আর আমরা গাড়ি রেখেছি নিচের ওখানে। গাড়ি রাখলে মাথা পিছু অল্প কিছু চার্জ দিলেই হয়ে যায়। আর ত্রিবিক এখানে আসার পর যখনই শুনেছে উপরে একটা পার্কের মতো রয়েছে, ও তো সেখানে যাওয়ার জন্য ভীষণই এক্সাইটেড। এই যে উপরে এখানে বাচ্চাদের খেলাধুলারও জায়গা রয়েছে, ছবি তোলার জায়গা। আসলে এখান থেকে সবাই সূর্যাস্তটা দেখে, এত সুন্দর লাগে। সামনে যেহেতু পুরোটা সমুদ্র আর উপরে রয়েছে পাহাড়, সামনে সূর্য অস্ত যাচ্ছে। বুঝতে পারছো জায়গাটা কতটা সুন্দর লাগছে। এখানে আমরা তো আমাদের মতো মজা করছি, ভিডিও করছি, কিন্তু এখানে না গেলে কিন্তু এই অনুভূতিটাই আসবে না, যেখানে উপরে বসে সূর্যাস্তটা দেখবে, যেখানে সূর্য কিনা সমুদ্রের সঙ্গে মিশে গেছে। পাহাড়ে ওঠার পথে এই গাছটাকে দেখছিলাম, এত ভালো লাগছিল, কাছে গিয়ে দেখলাম পুরো কাটা। আমরা এখন পাহাড়ের আরও কিছুটা পথ যাব, আর এটা পুরোটাই হেঁটে। বললো যে এক কিলোমিটার মতো যাব, সেখানে একটু বসার জায়গা আছে, সেখানে বসেই সূর্যাস্তটা দেখব। অনেকটা উপর অব্দি যাওয়া যায়, প্রায় ছ কিলোমিটার, মানে এই পাহাড়ের পুরো উপর পর্যন্ত হেঁটে যাওয়া যাবে, কিন্তু সেটা আমাদের পক্ষে সম্ভব না, সেটা অনেক উপরে। সেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি, শুধু ছবিতেই দেখাবো। আর সাথে কিছু খাবার দাবার নিয়ে এসেছি, তো আমরা এখানে বসে সূর্যাস্ত দেখব, খাবার দাবার খাওয়া দাওয়া করব। অসাধারণ একটা সময় কাটিয়েছি সত্যি, সেটা বলার মতো না, ভীষণই সুন্দর। মানে আমার মনে হয় রাস আল খাইমাতে এটা ঘোরার জন্য one of the best place. অনেকেই আছে যারা দুবাইতে ঘুরতে আসে, আবুধাবিতে বিভিন্ন পার্কে যায়, বিভিন্ন অ্যামিউজমেন্ট পার্কে যায়। আমি তাদের বলবো একবার রাস আল খাইমাতে আসলে এই জায়গাটাতে কিন্তু একবার না আসলে কিন্তু অনেক কিছু মিস করবে। আর শীতকালে তো কোনো বলার কথাই না, এটা জায়গাটা আরও বেশি সুন্দর লাগে, কারণ তখন আকাশটা আরও বেশি পরিষ্কার লাগে, তো সূর্যাস্তটা তখন আরও বেশি ভালো লাগে। পোটলা ভরে বাড়ি থেকে আম, লিচু, চিপস, কোল্ড ড্রিঙ্কস টুকটাক যা ছিল ঘরে আনা সেগুলোই নিয়ে চলে এসেছি। আর দেখো এই যে আমাদের এখানে আরও একটা ছাগলছানা এসে গেছে, এরও কিন্তু অনেক সাহস। এও দেখো সেই পাহাড়ের একদম গা বেয়ে বেয়ে যাচ্ছে, কিন্তু এরা না খাবার দিলে আসে না, মানে ওরা ওই দূরে দূরে ঘুরে বেড়ায়। আর দেখো আমি তোমাদের এখন দেখাচ্ছি যে কতটা উপরে ওঠা যায়। ওই যে পতাকাটা দেখালাম ওখানে অবধি ওঠা যায়, আর আমরা কোথায় আছি বুঝতেই পারছো। তো এটা প্রায় ছয় ছ কিলোমিটার উপরে, আবার ছ কিলোমিটার আর কি নেমে আসতে হবে, মোট বারো কিলোমিটার হাঁটা পথ। বুঝতে পারছো সেটা আমাদের পক্ষে কতটা কঠিন। তো তার জন্য আমরা এখন ওই এক কিলোমিটার গিয়ে সমাপ্ত দিয়েছি।
যে জায়গাটায় বসে আমরা সূর্যাস্ত দেখছিলাম, এই জায়গাটার আরেকটা বিশেষত্ব আছে। আমরা তো এখন আছি ইউনাইটেড আরব এমিরেটস, তার সামনে যে সমুদ্রটা দেখতে পেলে সেটা পার করলেই কিছুটা দূরেই আছে ইরান, আর এখান থেকে ডান দিকে রয়েছে আমাদের এই দেশের প্রতিবেশী দেশ, সেটা হলো ওমান। মানে তিনটে দেশ একদমই কাছাকাছি, এরকমই একটা জায়গাতে, মানে বর্ডারের মতো জায়গাতে একটা ছিলাম আমরা। ওখান থেকে আরও কিছুটা উপরে আমরা ওখানে আরেকটা ভিউইং দেখছিল, ওখানে গেছিলাম। তারপরে এখানে চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করতে। ওখানে কিন্তু জিপ লাইন ছিল, আরও কিছু রাইডস ছিল, যেগুলো আমার দেখলেই ভয় লাগছিল, চড়ার তো কোনো মানে প্রশ্নই নেই। বাড়ি থেকে টুকটাক যা এনেছিলাম সেগুলো অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি, আর সবারই একটু একটু খিদে পেয়েছে। আমরা এখান থেকে এই যে কিছু জিনিস অর্ডার করেছি, চিকেন ফ্রাই, তারপরে স্পাইরাল পোট্যাটো আর কিছু চিপস, এই টুকটাক এখানে খাওয়া দাওয়া করে তারপরে এখন কিন্তু রওনা দেবো। এখন আটটা মতো বাজে, মানে সূর্যাস্তটা হয়েছে কিছুক্ষণ হয়েছে। চারিদিকটা কেমন নিস্তব্ধ বুঝতেই পারছো। পাহাড় যেমন সুন্দর, সন্ধে হয়ে গেলেই চারিদিকটা একদম নিস্তব্ধ হয়ে যায়। চলো আমরাও এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, আর ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখাবে একটা নতুন ভিডিওতে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।